নমস্কার বন্ধুরা, Lifestyle vlog kakoli saha চ্যানেলে তোমাদের অনেক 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 ভালোবাসা। আজকে আমার শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ। আজকে দেখতে দেখতে বারোটা বছর পার করে দিল। আর আমি প্রত্যেক বছরই পাঁচ রকম ভাজা, মানে উনি যে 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 ভালোবাসতো যেরকম সেগুলোই করি, করে কলা পাতা করে কাকিয়ে দিই, ঘরে মিষ্টি দিই ওনার ফটোর সামনে সব করবো, তোমরা দেখতে থাকো। তাই একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন পায়েসটা হচ্ছে, এখানে ভাজা হচ্ছে। দেখো মাছটা ভাজবো। অন্য সময় আমরা ইলিশ মাছ দিই বলো, এবার আর ইলিশ মাছ হয়নি। একই দিনে আবার আমার দিদা মারা গেছে। দিদার আজকে কত, এক বছর পূর্ণ হলো না, দুই বছর পূর্ণ হলো। তাই একসাথেই দুজনকে দেবো। এক সপ্তাহ আগে থেকে কার্ড নিমন্ত্রণ করা শুরু করে দিই, একসাথেই দুজনকে দিয়ে দেবো, মানে একই দিনে যেহেতু। দুধটা দেওয়া হয়েছে, সব রকম দিতে হবে, মিষ্টি, তারপর আমার শাশুড়ি একটু আলু সিদ্ধ, ঘি এগুলো ভালোবাসতো, এগুলো দেবো সব বেড়ে, সব আগে আগে তুলে রেখেছি। এই যে ভাত আলু সিদ্ধ তুলে রেখেছি, এদেরটা তো আগে তুলতে হবে। দেখো হয়ে গেছে, নামাবো। চলো কল কলা পাতাটা কেটে দিয়ে আসি। হাত যাবে কিনা জানি না। তোমার বাড়ির গাছ দিয়ে নেবো বলবো না তো কি?
ওপরের পাতাটা ফ্রেশ।
ওইটা তো আছে, দাঁড়া, দুটো তো লাগবে
আরে একটাকেই দুটো ভাগ করে নেবা।
না, আগা লাগে,
ও
ধরো দেখি, আগা লাগবে,
ও
পড়ে না যায় ড্রেনের মধ্যে। খাইছি রে।
দেখো আবার পড়ে যেও না।
কিছুতেই হচ্ছে না তো, আর তো না, এখানে উঠতেও পারবো না, ভেঙে পড়বো। ওকে কি লাঠিটা দাও তো, হচ্ছে না, দুইটা লাগবে তো, একটাতে হবে না।
এই আকাশকে দাও।
একাশ টান তো, ধর ঠিক আছে, তুই ধর, আমি কাটি। পারবি? এ ভাঙা আছে, উঠিস না, ওইটা না যাস, ওই ওই পাতাটা থাকতে। আমি তুই ধর না, আমি কাটি, তুই ধরে পাতলা দিস তো, ধর নামা। দাদা বাবা কি বেড়াইতেছে জল।
জল বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ ছেড়ে দে না।
ব্লগ
তুমি আসার আগে হয়ে যাবে আমার চান। ভালো ভালো।
হালকা পাতলা একটু কমাও, হালকা পাতলা একটু কমাও, আমি কাচবো, একটু হালকা পাতলা কমাও, গামলাই হচ্ছে না।
হ্যাঁ আরে কদিন ধরো জলও যেন দিচ্ছে একেবারে। না হয়ে গেছে রেডি। পাঁপড় ভাজাটা বাকি ছিল, পাঁপড় ভাজা আর চাটনিটা এখন করবো। যেহেতু অল্প পাঁপড় ভাজবো ওই জন্য অল্পই তেল দিয়েছি, ওনাদের জন্যই শুধু হবে। চাটনির জন্য সম্বার দেবো সর্ষে, লঙ্কা, একটু ঢেকে দেবো। যেহেতু ওনাদের জন্যই করবো, অল্প করছি একদমই। দেখি এটা তুলে, মিষ্টিটা এখন দেবো না, যেহেতু একটু সিদ্ধ হবে। আমার শাশুড়ি মা যা যা খেতে ভালোবাসে সেগুলোই করছে, তার সাথে আবার দিদাও, দিদাও আছে। একই দিনে দিদা মারা গেছেন, দিদার আজকে দু বছর কমপ্লিট হবে। একটু সামান্য হলুদ দিয়ে এই চিনি, চিনিটা দিয়ে দেবো। দেখো রেডি চাটনি।
ঘরে তো এই পুজো দিই, ফটো দিয়ে, ফুল দিয়ে, তারপরে মিষ্টি ফল টল দিয়ে পুজো দিই। এবার কলা পাতাতে সব কিছু বেড়ে কাককে দেবো, ছাদে দিয়ে আসবো। দেখো দিদা, তুমি যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে, তুমিও খুব ভালো থেকো। শাশুড়ি মা, তুমিও যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর যেন তোমার মঙ্গল করে। তুমিও আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সকলে ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আশীর্বাদ করো। আর আমি যেন প্রতি বছর এইভাবেই তোমাকে, দিদাকে দিতে পারি, যতদিন আমি সুস্থ আছি। আশীর্বাদ করো। এই তোমার নাতি বসে আছে, তুমি পুজো দেবে? পুজো দেবে না? আচ্ছা, নম করো, নম করো। এই প্রচুর নমস্কার করছে, দেখো ভালো করে করো। হ্যাঁ, এখানে করতে হয়, সামনে করো, সামনে করো। নাও, আর করবে না? যাকে এই বয়সে এইটাই যথেষ্ট। আমাকে দেখে তো, দেখে দেখে শিখে গেছে, ওকে শেখাতে লাগে না, দেখেই যা শিখে গেছে। ওটা মুখে দেয় না মা। আমার দিদার আজকে দু বছর পূর্ণ হলো, আর শাশুড়ি মায়ের হচ্ছে বারো বছর পূর্ণ হলো। দেখতে দেখতে কীভাবে কেটে গেল। তুমি আমার মা আমাদের মধ্যে নেই, বারোটা বছর কেটে গেল। যখন ছিলে মানে আমার সাথী হয়েছিলে। যাই হোক, আর কি করা যাবে বলো। সবাইকে আশীর্বাদ করো, সবার যেন ভালো হয়, সবার মঙ্গল হোক। বেড়ে নিয়েছি সব রকম দিয়ে, কাগে উপরে ডাকছে বুঝেছো। এখন যাব সামনে নিবেদন করে তারপরে নিয়ে যাব। তোমরা দেখো, দেখো দিয়েছি, এবার ডাকবো ওদেরকে নিমন্ত্রণ। আয় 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 আয়। দেখো এসে গেছে। খাও, রাগ করো না, সঙ্গী সাথী আসেনি ওর জন্য খাচ্ছে না। হ্যাঁ এসে গেছে, দেখো আর একজন। একটু সরে যাই।
ও ও নামছে না, ও আরেকজনকে নিমন্ত্রণ করছে, আসবে। প্রত্যেক বছর খায়, প্রত্যেক বছর এসে এসে গেছে। আর পুচকু আজকে খুব ডিস্টার্ব করছে। আমি রয়েছি তো মনে হয় ভয় পাচ্ছে, বুঝেছ? আমি আড়ালেই দাঁড়িয়েছি, কিন্তু আমি না দাঁড়ালে তো তোমাদের ভিডিওটা দেখাতে পারবো না, করতেও পারবো না ভিডিওটা। তাও দেখি কতটা খায়। এবার মাছ ভাজাটা নিয়েছে, দেখেছো? আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাইকে ভালো রেখো তুমি, তুমি সুস্থ থেকো, ভালো থেকো। ভগবানের কৃপায় তুমি যেখানেই থাকো সেখানেই তুমি ভালো থেকো। সেখান থেকে সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আশীর্বাদ করো।